বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি গাঁটি কচু দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করে দেখাচ্ছি। আর এটা কিন্তু দুরকম সর্ষে দেওয়া আছে, সাদা সর্ষে আর কালো সর্ষে, আর কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের ঝোল হবে গাঁটি কচু দিয়ে আলু দিয়ে। চলো বন্ধুরা, মশলাটা বেটে নিই, সর্ষেটা বেটে নিই। দুরকম সর্ষে আছে, সাদা আর কালো। আর কিছু কাঁচা লঙ্কা বেটে দেবো, কিছুটা আমি ওপরে ভাজার টাইমে দেবো। এবার মশলাটা বেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কিভাবে করছি। বন্ধুরা দেখো, আমি দু রকম সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষে আর সাদা সর্ষে। আমি কিন্তু সাদা সর্ষের পরিমাণটা একটু বেশি দিয়েছি আর কালোটা একটু কম দিয়েছি। আর এই যে চারটে কাঁচা লঙ্কা আমি এখন বেটে দেবো, আর চারটে কাঁচা লঙ্কা আমি যখন ভাজবো তখন আমি দেবো। চলো মশলাটা বেটে নিই, তারপর আমি রান্নাটা শুরু করছি। বন্ধুরা দেখো, আমি কিন্তু ইলিশ মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু এটা ভাজবো না, আমি এটা কাঁচাই করব। কিন্তু আমি আগে প্রথমে কচু আলুর তরকারিটা করে নেবো, তারপরে আমি মাছটা নামাবার টাইমে দেবো। চলো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে করছি। আর এই যে দেখো, আমার দু রকম সর্ষে কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। আমি তেল বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো, আমার তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি একটু কালো জিরে দেবো আর কাঁচা লঙ্কা দেবো, তারপর আমি কচু আলুটা একসাথে দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমি কালো জিরে দিয়ে দিলাম, আমার তেল কিন্তু গরম হয়ে গেছে, কালো জিরেটা দিয়ে দিলাম। এরপর আমি কিন্তু আলু দিয়ে দিচ্ছি। আলু আর গাঁটি কচুটা কিন্তু আমি একসাথেই ভাজবো। এবার গাঁটি কচুটা দিয়ে দিলাম। গাঁটি কচু দিয়ে এই ইলিশ মাছের ঝোল কিন্তু খুব টেস্ট হয় বন্ধুরা, তোমরা বাড়িতে করে খেও, দারুণ খেতে লাগে কিন্তু। আর আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আমি একটু ভালো করে এটা ভেজে নেব। একটু লাল লাল করে ভাজার পর এর মধ্যে আমি নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু আলু আর গাঁটি কচুটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা কিন্তু কালার আসার জন্য দিচ্ছি বন্ধুরা। এই যে দেখো, অল্প একটু কালার আসবে তার জন্য দিলাম, নয়তো আমি কাঁচা লঙ্কাই বেটেছি। আর আমি দেড় চামচের মতো নুন দেবো, ছোটো চামচের দু চামচের মতো নুন দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো নুনটা দিও, যতটা থাকবে গাঁটি কচু বা আলু তোমরা সেই বুঝে দিও।